প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স চাকরি টোটাল পদ সংখ্যা 55 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করার আগে সবসময় যে কথাটা আমি বলে থাকি যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে টোটাল পদ সংখ্যা 55 জন। প্রিয় দর্শক, আমার প্রথমে যে পদটা একটু দেখেন, আমার প্রথম পদের নাম হচ্ছে এটাই যে ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ 25 জন ও ফ্লাইট স্টুয়ার্ডেস নারী 25 জন। টোটাল আপনার 50 জন লোক নেওয়া হবে এবং এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 38,400 টাকা। এবং এই পদের জন্য যে কী কী যোগ্যতা চাওয়া হয় সেটা আমি একটু বলছি। দেখেন, এইচএসসি অথবা সমমান, তৃতীয় বিভাগের সমমান ফলাফল গ্রহণযোগ্য নয়। এসএসসি, এইচএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ 3 5-এর মধ্যে থাকতে হবে। ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে জিপিএ 2.8 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে এবং ও লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ডি থাকতে হবে। উচ্চতা সর্বনিম্ন 168 সেন্টিমিটার পুরুষ এবং সর্বনিম্ন 161 সেন্টিমিটার নারী। ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ। এখানে বিএমআই 18.5 থেকে 25.0। সাঁতার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে প্রশিক্ষণকালে অবশ্যই সাঁতার শিখতে হবে। প্রার্থীদের সুস্বাস্থ্যের অধিকারী, ইংরেজিতে পারদর্শী এবং অবিবাহিত হতে হবে। দৃষ্টি শক্তি 6/6 হতে হবে। চশমা গ্রহণযোগ্য নয়। কম্পিউটার জ্ঞান বিষয়ক জ্ঞান আবশ্যক থাকতে হবে। প্রিয় দর্শক, আমি অলরেডি যে প্রথম যে পদটা সে বিষয় সম্পর্কে সকল তথ্য বলা শেষ। আমি এখন 2 নম্বর যে পদটা চলে যাচ্ছি। আমার 2 নম্বর পদের নাম দেখেন সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট আপনাকে এই পদে লোক নেবে 5 জন এবং বেতন দেবে আপনাকে প্রতি মাসে 30,230 টাকা। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.8 4-এর মধ্যে, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে 5-এর মধ্যে, বা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে 2.8 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে ও এবং ও লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ও থাকতে হবে। কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে এখানে অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান আবশ্যক থাকতে হবে। উচ্চতা এখানে বলা হচ্ছে পুরুষের ক্ষেত্রে প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট 4 ইঞ্চি থাকতে হবে। স্নাতক ডিগ্রি ও পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডধারী সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত এনসিও জেসিওদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে সাবলীলভাবে বাংলা ও ইংরেজি বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। প্রিয় দর্শক, আমি অলরেডি যে এখানে দুইটা পদে লোক নেওয়া হবে, দুইটা পদ সম্পর্কে সকল তথ্য কিন্তু আমার বলা শেষ, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এখন আমি একটা কথা বলি, এখানে এখন অনেক তথ্য আছে, তো আমি আর সময় স্বল্পতার কারণে পড়বো না। আপনি অবশ্যই A to Z সকল তথ্য মনোযোগ সহকারে দেখবেন এবং যে যে নিয়ম চাচ্ছে সেই নিয়মকানুন মোতাবেক আবেদনটি করতে হবে। যদি আপনি সেই সেই নিয়মগুলো না পড়েন সেক্ষেত্রে আপনি সঠিকভাবে আবেদনটা করতে পারবেন না। আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, এখানে যে পেজে যাওয়ার আগে প্রথমে যে কথাটা আমি দেখিয়ে দেবো সেটা হচ্ছে, এটা দেখেন একটুখানি, এখানে একটু দেখেন যে বলা হয়েছে যেটা দেখেন, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ও সময় 30/৯/২০২৪ সাল। আমি আবার বলছি, 30/৯/২০২৪ সাল সকাল 10টা থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে জমা করা এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় 29/১০/২০২৪ সাল বিকাল 5টা। আপনাকে অবশ্যই, তার মানে অক্টোবরের 29 তারিখের ভিতরে অবশ্যই আবেদনপত্র সাবমিট করতে হবে। প্রিয় দর্শক, এবং শেষ কথা আরেকটা কথা, A to Z আপনি এখানে যে তথ্যগুলো আছে সকল তথ্য A to Z মনোযোগ সহকারে দেখবেন। যদি না দেখেন সেক্ষেত্রে আপনি আবেদন পরিপূর্ণভাবে করতে পারবেন না। এখানে ব্যাংক ড্রাফট কী সকল তথ্য সব কিছু বলা দেওয়া আছে, আমি সময় স্বল্পতার কারণে সব পড়তে পারছি না। ওকে, আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, পরবর্তী পেজেও আমার সেম কথা, আপনি A to Z সকল তথ্য যা যা আছে মনোযোগ সহকারে দেখবেন যেন কোনো তথ্য ভুল না হয়। এবং পরবর্তী দেখেন শেষে যে কথাটা এখানে বলা আছে, যেটা আমি সবসময় বলে থাকি যে সূত্র, এটা হচ্ছে কালের কণ্ঠ পত্রিকায় 30/৯/২০২৪ সাল তারিখে 11 নম্বর পৃষ্ঠায় নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করব। শেষ করছি, শেষ করার আগে সবসময় যে কথাটা আমি বলে থাকি যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।